বাংলাদেশ পোশাক শিল্পের দ্বিতীয় রপ্তানিকারক দেশ। এই পোশাক শিল্পের যে পোশাক আমরা প্রস্তুত করি, সেটা আমরা তৈরি করি বিদেশ থেকে আমদানিকৃত ফাইবার, ইয়ার্ন এবং ফেব্রিকের দ্বারাই। হ্যাঁ, আমরা এই ফাইবার থেকে ইয়ার্ন, ইয়ার্ন থেকে ফেব্রিক, ফেব্রিক থেকে গার্মেন্টস, এই কাজগুলো বাংলাদেশেই করি। কিন্তু এর তুলা, কটন মানে ফাইবার কিন্তু আমরা আমদানি করে নিয়ে আসি। তাহলে চিন্তা করেন, আমরা একটা গার্মেন্টস তৈরি করতে কত মিলিয়ন বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি ব্যবহার করি। এবং একটা ছোট্ট উদাহরণ যদি দেই, তাহলে একটা প্যান্ট সে যত দামিই হোক না কেন, সাধারণত অ্যাভারেজ আমরা $5 থেকে $10 মধ্যে বিক্রি করি। তবে মেজরিটি অংশ প্যান্টের দাম হলো $5 থেকে $7, বাংলাদেশি টাকায় যেটা 500 থেকে 700 টাকা। আপনি কি জানেন আমাদেরকে বলা হয় 50 ওয়াশ, মানে 50 বার ওয়াশ করলেও এই প্যান্টের কোয়ালিটি ঠিক থাকবে, সেই গ্যারান্টি বা ওয়ারেন্টি আমাদেরকে দিতে হয়। তাহলে একটা প্যান্ট যাদের কাছে আমরা বিক্রি করি, তারা 50 বার ওয়াশ করবেন, মানে 50 সপ্তাহ পরবেন, আমাকে দিচ্ছেন 500 থেকে 700 টাকা। কিন্তু আপনি যদি একটা বার্গার এবং একটা কোক, একটা ফ্রেঞ্চ ফ্রাই খেতে যান, সেখানেও আপনার বিল আসবে 500 থেকে 700 টাকা। 500 টাকায় আপনি একটা মিল কিনেন, একবেলাই খেয়ে ফেলেন, বিকেলে আর একটা মিল কিনতে হয় আপনাকে। কিন্তু 500 টাকায় একটা প্যান্ট কিনতে চান আমার কাছ থেকে বা বাংলাদেশ থেকে 50 বার ধোয়ার জন্য। আসলে আমরা বাংলাদেশে পোশাক প্রস্তুতকারকরা যে কতটা অন্যায্য মূল্যে আমাদের তৈরিকৃত পোশাক বিদেশিদের হাতে তুলে দিচ্ছি, সেটা আসলে ভাববার সময় এসেছে। আর এই ভাবনাটা সম্পৃক্ত করতে হবে আমাদের শিক্ষিত সমাজের মধ্যে। এই শিল্পের সাথে যত বেশি শিক্ষিত সমাজকে আমরা সম্পৃক্ত করতে পারব, আর এই শিল্পের যত অনিয়ম, যত অত্যাচার, সব কিছুই আমরা প্রতিহত করতে সক্ষম হব। তাই আসুন ক্যাম্পের সাথে যোগ দিন। ক্যাম্প শিক্ষিত সমাজকে প্রশিক্ষিত করে কি করে অ্যাপারেল তৈরি করা হয়, এর প্রত্যেকটি শাখায় বিচরণ করা হয়, প্রত্যেকটি প্রসেস কিভাবে ফলো করা হয়, সব কিছুই স্বল্পতম সময়ে দ্রুত মাত্র 6 সপ্তাহে আপনাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। এবং এই একজন শিক্ষিত লোক যখনই পোশাক শিল্পে সংযুক্ত হবেন, তার সারা জীবনের অর্জিত শিক্ষা এই 6 সপ্তাহের সাথে সংযুক্ত করে যখন পোশাক শিল্পে তার অবদান রাখবেন, তখন পোশাক শিল্প এই সকল অন্যায়, অত্যাচার, অবিচার থেকে নিষ্কৃতি পাবে। আমাদের দেশের মানুষের, জনগণের কল্যাণ সাধিত হবে। আসুন তাই আমরা সবাই মিলে ক্যাম্পকে যোগ দেই এবং ক্যাম্পের মাধ্যমেই এদেশের মানুষকে উন্নত জীবন দানের প্রতিশ্রুতিবদ্ধ হই। ধন্যবাদ সবাইকে।